নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আজকের আলোচনার বিষয়বস্তু হলো নার্ভের ব্যথা বা Neuropathic Pain। দেখুন, নার্ভের ব্যথা কথাটা আপনাদের সকলের কাছেই হয়তো পরিচিত। অনেকেরই বলতে শুনেছি যে আমার নার্ভের ব্যথা আছে, নার্ভের প্রবলেম হচ্ছে, তার জন্য আমি ওষুধ খাচ্ছি। অ্যাকচুয়ালি বিষয়টা কি, নার্ভের ব্যথা ব্যাপারটা কি? দেখুন, ব্যথা দু রকমের হয়। এক রকমের হচ্ছে নসিসেপটিভ পেন বলা হয়, আর একটা হচ্ছে নিউরোপ্যাথিক পেন বলা হচ্ছে। নসিসেপটিভ পেন মানে হচ্ছে যে ধরুন আপনি কোনো জায়গায় একটা আঘাত পেলেন, কোনো একটা জায়গায় চোট পেলেন, সেই চোট পাওয়ার পরবর্তীতে সেই জায়গায় আপনার একটা ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার নার্ভের কোনো রকম ড্যামেজ হচ্ছে না। কিন্তু নিউরোপ্যাথিক পেন হচ্ছে এক্ষেত্রে একটা নার্ভের ড্যামেজ হচ্ছে আপনার কোনো কারণে, নার্ভের উপর কম্প্রেশনই হোক, সেই নার্ভে কোনো ইনজুরিই হোক, কিছু না কিছু কারণে সেই নার্ভটা এফেক্টেড হচ্ছে বলে সেখান থেকে ব্যথা হচ্ছে। নসিসেপটিভ পেন হচ্ছে আপনার ফিজিওলজিক্যাল, মানে কোথাও আঘাত পেয়েছেন সেখান থেকে ব্যথা হচ্ছে। কিন্তু এই নিউরোপ্যাথিক পেন হচ্ছে কিন্তু একটা প্যাথোলজিক্যাল পেন, এখানে কোনো একটা আন্ডারলাইং প্যাথোলজির জন্যই আপনার এই ব্যথাটা হচ্ছে। তো নার্ভের ব্যথার লক্ষণ কি কি হতে পারে? যদি আপনার নার্ভের ব্যথা হয় তাহলে এই ব্যথাটা টিপিক্যালি হচ্ছে যে একটা জায়গায় অবশ ভাব থাকবে, তার সাথে ঝিনঝিন করে ব্যথা হতে পারে, কারোর সূচ ফোটানোর মতো ব্যথা হতে পারে, কারোর ক্ষেত্রে এমন হতে পারে যে এমন একটা স্টিমুলাস যেটা আপনার ব্যথা হওয়ার কারণ ছিল না, বা ব্যথা মানে ওই স্টিমুলাসের জন্য ব্যথা হবে না, কিন্তু আপনি সেই সেই স্টিমুলাসও মানে জাস্ট টাচ করলেও হয়তো আপনার ব্যথা হচ্ছে, যেটাকে আমরা অ্যালোডাইনিয়া মেডিকেল টার্মে বলে থাকি, সেটা হতে পারে। কারোর ক্ষেত্রে যে যে পরিমাণ ব্যথা হওয়ার কথা ছিল সেই স্টিমুলাসে তার থেকে বেশি পরিমাণে ব্যথা হচ্ছে, মানে হাইপার অ্যালজেসিয়া, মানে আপনি যে পরিমাণ ব্যথা ফিল করার কথা ছিল, নর্মাল একজন মানুষ যে পরিমাণ ব্যথা ফিল করেন আপনি তার থেকে বেশি পরিমাণ ব্যথা ফিল করছেন। তো এই যে জিনিসগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার কোথাও না কোথাও একটা সমস্যা হচ্ছে এবং সেই নার্ভের সমস্যার জন্যই আপনার এই ধরনের ব্যথাগুলো হচ্ছে। তা কী কী সমস্যা হতে পারে? ধরুন আপনার কোমরে বা যে কোনো স্পাইনের কোনো একটা জায়গাতে একটা ডিস্ক বালজ হয়ে আছে, মানে ডিস্ক থেকে বেরিয়ে আছে, সেই ডিস্ক হচ্ছে একটা আপনার স্পাইনাল কর্ডের যে নার্ভ রুট আছে সেখানে একটা কম্প্রেশন তৈরি করছে। তাহলে ও সে যদি একটা কম্প্রেশন তৈরি করে তাহলে কি হবে যে ওই কম্প্রেশনের জন্য সেই নার্ভ রুট যে যে জায়গাগুলোতে সাপ্লাই করছে সেই সব জায়গাতে আপনার ঝিনঝিন, অবশ, সূচ ফোটানোর মতো ব্যথা বা ব্যথা বেড়ে যাওয়া, অবশ ভাব, এগুলো আপনি উপলব্ধি করবেন। এছাড়া রয়েছে আরও আরও কিছু ধরনের অসুখ হয়, যেমন ট্রাইজেমিনাল নিউরালজিয়া, যেমন হচ্ছে post herpetic neuralgia, herpes zoster বলে এক রকমের, মানে যেটা চিকেন পক্স বলে থাকি, সেটা বয়সকালে বা হচ্ছে যে যদি আপনার ইমিউনোডেফিসিয়েন্সি হয়, সেক্ষেত্রে সেই জায়গাটা একটা ফ্লেয়ার আপ করতে পারে। ফ্লেয়ার আপ করলে আপনার এক জায়গাতে র্যাশ হয়, র্যাশ পরবর্তীতে একটা ব্যথা হতে পারে। সেই ব্যথাটাও কিন্তু একটা নার্ভের নার্ভজনিত, মানে নার্ভের যেহেতু ওই ভাইরাসটা ইয়ে করে বসবাস করে, তার জন্য যে ব্যথা হয় সেটাও হচ্ছে কিন্তু একটা এক ধরনের নার্ভের ব্যথা। এছাড়া ধরুন আপনার কোনো জায়গাতে একটা নার্ভের ইনজুরি হয়ে গেল, কোনো আঘাত থেকে একটা নার্ভের ইনজুরি হয়ে গেল, সেখান থেকেও কিন্তু লং টার্মে একটা Neuropathic Pain আপনার থাকতে পারে। এবার যদি আপনার Neuropathic Pain থাকে, মানে একটা যদি নার্ভের ব্যথা থাকে, তাহলে কিন্তু আপনার যে নর্মাল পেন কিলার, আমি ব্যথা হলে যেরকম ব্রুফেন, প্যারাসিটামল, এই জেরোডল পি, এই ধরনের যে ওষুধপত্র খেয়ে থাকছি, সেইগুলোতে কিন্তু আপনার এই ব্যথা কমবে না। এই ব্যথা কমানোর জন্য কিছু স্পেসিফিক মেডিকেশন আছে, যেগুলোকে আমরা মেডিকেল টার্মে অ্যান্টিকনভালসেন্ট বা অ্যান্টিডিপ্রেসেন্ট, এই ধরনের যে মেডিকেশন, সেই মেডিকেশন দিয়েই আমাদের কিন্তু এই ব্যথাটা কমাতে হয়। তার কারণ এই যে ব্যথাটা আমাদের নার্ভ থেকে নার্ভের যে জায়গাতে, সেই জায়গাতেই কিন্তু হয়। এবার এই ধরনের যে ওষুধগুলো, এই ওষুধগুলো কিন্তু খুব মনিটরিংয়ের মধ্যে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাওয়া উচিত। তার কারণ এই ওষুধগুলোর অনেক রকমের সাইড এফেক্ট রয়েছে। মানে এই ওষুধ খেলে কারোর মানে অনেকেরই সিডেশন, মানে ঘুম পাওয়া, মাথা ঘোরা, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যদি আপনি ঠিকঠাক অ্যাডিকুয়েট ডোজে এগুলো ঠিক মানে বাড়ানো বা কমানো না হয়, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, প্লাস সাইড এফেক্টও রয়েছে এইসব মেডিকেশনের। তাই ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ইভ্যালুয়েশনের পরেই এ ধরনের মেডিকেশন কিন্তু আপনাকে খেতে হতে পারে। এবার ধরুন মেডিকেশন খেলেন, মেডিকেশনের পরেও আপনার ব্যথা কমলো না, সেক্ষেত্রে মেডিকেশনের সাথে সাথে আপনাকে কিছু ফিজিক্যাল থেরাপি, মানে ঠান্ডা গরম সেক দেওয়া বা হচ্ছে কিছু ব্যায়াম, এগুলোও আপনাকে করতে হবে। এই কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যেটা এই মেডিকেশন, ব্যায়াম বা ফিজিক্যাল থেরাপি, গরম সেক, ঠান্ডা সেক নেওয়ার পরেও যদি আপনার এই ব্যথা না কমে, তাহলে আমাদের কিছু কিছু ইন্টারভেনশন রয়েছে, সেই ইন্টারভেনশনের দিকে আমরা তখন ভাবতে পারি। কীরকম ইন্টারভেনশন? মানে কিছু সিলেক্টিভ নার্ভ রুট ব্লক রয়েছে, মানে যে নার্ভে আপনার সমস্যা হচ্ছে সেই নার্ভ রুটে গিয়ে সেই সিলেক্টিভ নার্ভ রুটটাকে ব্লক করা। এর মধ্যে কিন্তু আমাদের যে Neuropathic Pain, যারা দীর্ঘদিন ভুগছেন, যাদের মেডিকেশন বা ফিজিওথেরাপি বা ফিজিক্যাল থেরাপিতে কাজ হচ্ছে না, তারা কিন্তু এর মধ্যে লাভবান হতে পারেন। তাই আপনি যদি যদি এই ধরনের ব্যথায় ভুগে থাকেন, আপনি বুঝতেই পারছেন এটা প্যাথোলজিক্যাল পেন, এবং এই পেন পরবর্তীতে লং টার্ম একটা জায়গায় আপনাকে একটা সমস্যায় ফেলতে পারে। তাই ইমিডিয়েট আপনি ডাক্তারের পরামর্শ নিন, তার পরামর্শ অনুযায়ী ওষুধপত্র শুরু করুন। দীর্ঘদিন ধরে যদি মানে ঠিকঠাক ট্রিটমেন্টে থাকা যায়, তাহলে কিন্তু এই নার্ভের ব্যথা থেকে কিন্তু একটা জায়গায় আমরা রিলিফ পেতে পারি।